নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছিলাম নাক্কি লেকের উদ্দেশ্যে, যেখানে আমাদের সাথে যুক্ত হয়েছিল একটি সোলো ট্রাভেলার, একটি দাদা। সারাদিন অফিসের ছুটির শেষে ক্লান্তি নিরাময় করতেই এখানে চলে আসা, কিন্তু একা একজনের টিকিট পাওয়া একটু দুষ্কর ছিল, তাই যুক্ত হয় আমাদের সাথে। ভীষণ খুশি ছিল আমরা সবাই। তো সবার প্রথমেই আমরা শুরু করি নৌকা বিহার দিয়ে। সকালটা খুব সুন্দর হয়ে উঠেছিল এই সুন্দর মনোরম দৃশ্যের সাথে। শহরের এই কোলাহলপূর্ণ জীবন থেকে একটুখানি মুক্তি পেতেই হয়তো এখানে ছুটে আসে মানুষ। সারাদিনের কর্মব্যস্ততা, মানসিক ক্লান্তি সব কিছু থেকে মুক্তি দেয় এই ঠান্ডা মনোরম পরিবেশ। আমরা আবার গাড়ি বুক করে বেরিয়ে পড়েছিলাম মা অর্বুদা দেবীর মন্দিরের উদ্দেশ্যে। আমাদের সাথে আরও তিনটি পরিবার এবং ওই সোলো ট্রাভেলার দাদাটি থাকায় আমাদের আবার একই যাত্রাপথে ভ্রমণ করতে হয়। কিন্তু আমরা তিনজন আর মা অর্বুদা দেবীর মন্দিরের উদ্দেশ্যে যাইনি, আমরা গিয়েছিলাম ব্রহ্মকুমারী আশ্রমে, যেখানে কিছু কথা শোনানো হয় যেটা এক ঘন্টা সময় লাগে। আগের দিন আমাদের কাছে পর্যাপ্ত সময় না থাকার কারণে আমরা সেটা শুনতে পারিনি। কোনো গাড়ির সাথে গেলে সেটা আমাদের দশ মিনিটই সময় দেয় ওই গোটা আশ্রমটি ঘুরে দেখবার জন্য। তাই আমরা গিয়েছিলাম ও ব্রহ্মকুমারী আশ্রমে, কিন্তু সেখানে ফটো বা ভিডিও তোলা অ্যালাউ নেই, তাই আমরা কোনোটাই ভিডিও করতে পারিনি। এরপর আমরা সোজা চলে গেছিলাম মহাদেবের মন্দিরে। এটি শ্রী অচলেশ্বর মহাদেবের মন্দির। মানা হয় আরাবল্লী পর্বত যখন ধসে যাচ্ছিল তখন দেবাদিদেব মহাদেব নিজের পায়ের বুড়ো আঙুল দিয়ে এই মন্দিরটিকে অচল করেন, তাই এটি অচলেশ্বর মহাদেব মন্দির নামেই পরিচিত। এই মন্দিরের ঠিক বিপরীতেই রয়েছে ক্ষীরসাগর হ্রদ। মানা হয় এখানে মহারাজ রোজ সকালে পুজো করতেন এবং এখানে প্রাকৃতিস্থ ঘি পাওয়া যেত, যেটি হোম বা যজ্ঞের কাজে ব্যবহৃত হতো। এখানে গল্পকথায় প্রচলিত রয়েছে তিনটি রাক্ষস এসে রোজ সেই ঘি খেয়ে নিত মহিষ বা বেল অবতারে। মহারাজ তাদের তিনজনকে বধ করেন এবং তাদের মূর্তি স্থাপন করেন ওই ক্ষীরসাগর হ্রদের পাশেই। সেটি এখনও গেলে দেখতে পাওয়া যায়। এরপর আমরা যাত্রা শুরু করেছিলাম আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের উদ্দেশ্যে, যেটির নাম হচ্ছে গুরুশিখর। সেখানে গুরুশিখর মন্দিরও অবস্থিত। পাহাড়ি রাস্তার আঁকাবাঁকা পথ আর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে কখন যে গুরুশিখরের উদ্দেশ্যে পৌঁছে গেছি খেয়ালই পড়েনি। সবার আগেই খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে আমরা পৌঁছে গেছিলাম গুরুশিখর মন্দিরের উদ্দেশ্যে। এরপর আমরা সোজা বেরিয়ে পড়ি হানিমুন স্পট বা শুটিং পয়েন্টে। এখানে একটি মুভির শুটিং হয়েছিল, তাই এই নামকরণ। এর আশেপাশের মনোরম দৃশ্য মন ভোলানোর জন্য যথেষ্ট। মর্তেও স্বর্গ দর্শন করতে চাইলে পাহাড়ে তো যেতেই হবে। এই গত দুদিনে নিজের শারীরিক এবং মানসিক ক্লান্তি সম্পূর্ণরূপে নিরাময় করে ফিরে যেতে হবে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে। তাই যথারীতি যে যার সবাই ফিরে গিয়েছিলাম নিজেদের গন্তব্যস্থলে। এখান থেকে সোজা বাড়ির পথে রওনা দিই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের মতো আসছি।